আসসালামু আলাইকুম। আজকে আপনারা DJI ড্রোনে বেশ একটা অফার নিয়ে আসছি আপনার মধ্যে। আপনারা জানেন যে DJI আমরা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে থাকি। সেটা হচ্ছে DJI ওয়েবসাইটে ঢুকলে আপনারা যদি DJI ওয়েবসাইটে যান, DJI ওয়েবসাইটের নিচে যদি আপনারা আফটার সেল সার্ভিসে যান, আফটার বা হোয়ার টু বাই, যেটা হোয়ার টু বাই গিয়ে আপনারা যখন এশিয়া সিলেক্ট করবেন এবং বাংলাদেশ সিলেক্ট করবেন এবং অথরাইজ ডিলার যে অপশনটা আছে ওখানে গেলে দেখবেন কি যে কয়টা শপের নাম সিলেক্ট করছে এবং ওই শপের উপরে DJI একটা ছোট্ট ডেসক্রিপশন দিয়েছে যে শুধুমাত্র অথরাইজ যে ডিলারগুলো আছে তাদেরকে DJI after sale service দিবে এক বছর পর্যন্ত উইদাউট এনি কস্ট। সো আপনারা জানেন যে আমরা হচ্ছে DJI authorise dealer, আমরা হচ্ছে DJI প্রতিটা প্রোডাক্টের মধ্যে এক বছর DJI warranty দিচ্ছি। যে কোনো প্রবলেম হলে, ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যে কোনো প্রবলেম হলে আমরা DJI এক বছর ওয়ারেন্টি আপনাদেরকে দিচ্ছি। সো সেই ক্ষেত্রে ড্রোনের ক্ষেত্রেও কিন্তু সেম ওয়ারেন্টিটা প্রযোজ্য। এক বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমাদের কাছ থেকে দিয়ে যাবেন, আমরা আপনার DJI থেকে সরাসরি সার্ভিস করে আপনাদেরকে প্রোডাক্টগুলো ডেলিভারি করবো। তো সর্বপ্রথম যদি চলে যায় DJI নিও, DJI নিও আপনারা জানেন যে সবচেয়ে ছোট ড্রোনের মধ্যে হচ্ছে DJI নিও একটা, সেটা হচ্ছে এটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাকেটের মধ্যে হচ্ছে শুধু ব্যাটারি আর ড্রোনটা থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 23,000 টাকা। এরপর হচ্ছে DJI নিও কম্বো। কম্বো হচ্ছে আপনারা একটা ব্যাটারি, তিনটা ব্যাটারি থাকবে, ড্রোন থাকবে, N1 remote, N3 remote control থাকবে, আর আদার্স কিছু প্রোপেলার থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 37,000 টাকা। আর যারা চাচ্ছেন মোশন কন্ট্রোলার সহকারে, মোশন কন্ট্রোলার আপনার হচ্ছে গগলস 3 আছে, মোশন কন্ট্রোলার 3 আছে, ড্রোন আছে, তিনটা ব্যাটারি আছে, ফুল কম্বো প্যাকেজ এটা। এটার প্রাইস হচ্ছে মাত্র 55,000 টাকা। এরপর হচ্ছে যারা চাচ্ছেন যে মিনি সিরিজের মধ্যে মিনি 2 SE বা মিনি 2 যারা চাচ্ছেন, ওই মডেলগুলো এখন আর পাওয়া যায় না। এখন হচ্ছে যে আপডেট যে মডেলটা আছে, যেটা নতুন রিলিজ হয়েছে, সেটা হচ্ছে মিনি 4K। Mini 4K আমাদের কাছে স্ট্যান্ডার্ড এডিশন যেটা, সেটাও আছে। স্ট্যান্ডার্ড এডিশনে একটা ব্যাটারি পাবেন, হচ্ছে আপনার ড্রোন পাবেন এবং N1 রিমোটটা পাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 40,000 টাকা। আর যারা চাচ্ছেন কম্বো প্যাকেজ নিতে, কম্বো প্যাকেজ দের প্রাইস হচ্ছে মাত্র 52,000 টাকা। এবং এই দুইটার সাথে আজকে ফ্রাইডে স্পেশাল অফার উপলক্ষে একটা 64 GB card gift থাকবে স্ট্যান্ডার্ড এবং কম্বো প্যাক উভয়ের সাথে। এরপর হচ্ছে মিনি 3। মিনি 3 হচ্ছে এটা স্ট্যান্ডার্ড এডিশন। স্ট্যান্ডার্ড এডিশন এটার প্রাইস পূর্বে ছিল আপনারা জানেন 48,000 টাকা, আজকের জন্য শুধু অফার প্রাইস হচ্ছে 47,000 টাকা। মিনি 3 N1 দিয়ে পেয়ে যাবেন। এটার মধ্যে একটা ব্যাটারি থাকবে, মিনি 3 ড্রোন থাকবে এবং N1 রিমোটটা থাকবে। এরপর হচ্ছে mini 3 RC with combo. RC কম্বোতে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সবকিছু দেওয়া আছে, কি কি পাবেন, ব্যাগ পাবেন, তিনটা ব্যাটারি পাবেন, RC remote পাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 71,000 টাকা এবং এটা আজকের স্পেশাল একটা অফার হচ্ছে 128 জিবি একটা কার্ড গিফট পাবেন মিনি 3 কম্বোর সাথে। এরপর হচ্ছে DJI flip. DJI flip হচ্ছে এখন পর্যন্ত সবচেয়ে এই রেঞ্জের মধ্যে বা 50,000 টাকার রেঞ্জের মধ্যে একটা বেস্ট স্ট্যান্ডার্ড ড্রোন বলা যায়, কারণ এটা হচ্ছে N3 remote দেওয়া আছে এবং DJI flip আপনারা জানেন যে সামনে সেন্সর দেওয়া আছে। সো এই জন্য যে মিনি 3-র সাথে যদি কম্পেয়ার করি, মিনি 3-তে কিন্তু সামনে সেন্সর নাই, সো ফ্লিপে সামনে সেন্সর আছে, সেটার জন্য আপনারা একটু অ্যাডভান্টেজ ভালো পাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 48,000 টাকা DJI flip standard. এরপর হচ্ছে DJI flip combo RC2 দিয়ে, এটার প্রাইস হচ্ছে মাত্র, আজকের প্রাইস হচ্ছে মাত্র 81,000 টাকা। এটার মধ্যে তিনটা ব্যাটারি পাবেন, ব্যাগ পাবেন, আদার্স অ্যাক্সেসরিজ যা আছে সব পাবেন, RC2 remote সহ এটা।
এরপর হচ্ছে Air 3S। Air 3S আপনারা জানেন যে 1 ইঞ্চি সেন্সর ইউজ করা হয়েছে। এটা তিনটা ব্যাটারি থাকবে, চার্জিং হাব থাকবে, RC2 remote থাকবে, ড্রোন থাকবে এবং এটা ব্যাটারি ফ্লাইট টাইম কিন্তু প্রায় 50 মিনিটের কাছাকাছি। এটার প্রাইস হচ্ছে মাত্র 1,56,000 টাকা। এক বছর ডিজেআই অফিসিয়াল ওয়ারেন্টি তো সব প্রোডাক্টের মধ্যে থাকছেই আমাদের। এরপর হচ্ছে মেভিক সিরিজ। মেভিক সিরিজের মধ্যে আপনারা দেখতে পারেন আমাদের কাছে তিনটে এডিশন, যেটা তিনটে এডিশনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে কম্বো RC2 দিয়ে, একটা হচ্ছে কম্বো RC Pro 2 দিয়ে। এটার প্রাইস, স্ট্যান্ডার্ডের প্রাইস হচ্ছে মাত্র 1,98,000 টাকা। স্ট্যান্ডার্ডের মধ্যে ড্রোনটা থাকবে, RC2 remote control থাকবে, একটা ব্যাটারি থাকবে, আর হচ্ছে ওদের চার্জার বা আদার্স কিছু ক্যাবেল সব কিছু এটার মধ্যে থাকবে স্ট্যান্ডার্ড। এটার প্রাইস হচ্ছে মাত্র 1,98,000 টাকা। এরপরে হচ্ছে আপনার RC2 দিয়ে, RC2 দিয়ে যে এডিশনটা আছে এটার মধ্যে আপনার তিনটা ব্যাটারি থাকবে, ড্রোন থাকবে, তারপর হচ্ছে অসংখ্য প্রোপেলর থাকবে দ্যাটসের যেটা, আর হচ্ছে ক্যাবেল থাকবে, 100 ওয়াটের একটা ডিজে চার্জার থাকবে দুইটা বক্সের মধ্যে, বা সবগুলো বক্সের মধ্যে কিন্তু ওরা চার্জারটা দিচ্ছে মেভিক সিরিজে। এটার প্রাইস হচ্ছে মাত্র 2,75,000 টাকা। 2,75,000 টাকায় RC2 দিয়ে কম্বো প্যাকেজটা আমাদের কাছে নিতে পারবেন। এবং যারা চাচ্ছেন যে লাইভ স্ট্রিম করবেন সরাসরি ড্রোনের মাধ্যমে, তাদের জন্য RC Pro 2 যেটা, এটার প্রাইস পড়ে মাত্র 3,75,000 টাকা। 3,75,000 টাকায় DJI RC Pro 2 smart controller দিয়ে আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। যারা পারচেস করতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের শপে এসে পারেন। এটা হচ্ছে আমাদের আজকে ফ্রাইডে একটা স্পেশাল অফার। সো এছাড়া আরও যে কোনো প্রোডাক্টের তথ্য জানতে হলে আমাদের মেসেজ করতে পারেন বা আমাদের হটলাইনে যোগাযোগ করতে পারেন, বা আমাদের ওয়েবসাইট আছে ক্যামেরা ওয়ার্ল্ড বিডি, সো সেখানে ভিজিট করতে পারেন। সেখানে আপনারা সব প্রোডাক্টের আপডেট পেয়ে যাবেন, আপডেট প্রাইস পেয়ে যাবেন। এছাড়া যারা আমাদের শপ ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শপ লোকেশন হচ্ছে Jamuna Future Park, Camera World, Level-4, Shop number 23C। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুম্মা মুবারক।